সবাই মন দিয়ে কাজ করো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মেয়ে, আপনি কি ফাইজলামি শুরু করছেন?
কে ভাই?
বিগত দুই মাস ধরে খালি কইতেছেন বাড়ি করে আলতেছেন, বাড়ি করে আলতেছেন, এখন পর্যন্ত বাড়ির কি কাজ করলেন এটি তো দেখাইলেন না।
ভাই বাড়ি অলরেডি কাজ শুরু করে দিছি দুই মাস ধরে, ঠিক আছে? এই যে দেখতাছুন কাম, এটা তো বিল্ডিং, এটা তো দুই একদিনের কাজ না রে ভাই।
হ্যাঁ
রাইতে দিনে চব্বিশ ঘন্টা কাম করতেছে। এই যে পাঁচ ছয়টা মিস্ত্রি আছে, ঠিক আছে? তা আসেন কোন পর্যন্ত কাজ হইছে আপনারা দেখাই।
আচ্ছা, ছাদ ঢালাই কি হয়ে গেছে মনে হয় না?
সাত অর্ধেক ডালাই হইছে
তো দর্শক, এই যে ইসমাইল ভাইয়ের বাড়ির কাজের অবস্থা, বাড়ির রড টড বিছাইতেছে দেখতেছি, উপরে গিয়ে ওইটা দেখেছে ছাদ ঢালাই হয়েছে কিনা। ভাই আপনার তো আরো পনেরো দিন আগে কইছেন ছাদ ঢালাই হয়ে যাবো, এখনো তো দেখতেছি রডই বিছাইতেছেন।
ভাই। আসলে একটু কামটা পিছাই গেছি, রমজান মাস আইছে, মিস্ত্রিরা দুই তিন দিন আইছি না, এই কারণে এই যে রড বিশাল মনে করুন আজকে শেষ করে এলাম, আগামী সপ্তাহে ঢালাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঢালাই। বড় ভাই ঢালাই কবে দিতে পারবেন?
ঢালাই ভাই শুক্রবার লাগাতে
ইনশাল্লাহ শুক্রবার ঢালাই দিয়ে ফেলবেন। তো যাই হোক ইসমাইল ভাই, এখন একটু রুমগুলা বোঝানো যে কোন কোনটা রুম, কোন কোনটা কি। মানে
এই যে মনে করুন একটা রুমটা কই দিটা, ঠিক আছে?
এটা একটা এটা একটা রুম, আর এটা
এটা এটা সিঁড়ি, এটা বারিন্দা, এটা বারিন্দা।
সিঁড়িঘর, বারিন্দা না মনে হয় বাড়ির সামনের ডিজাইন।
হুম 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 এটা আর একটা রুম থাকবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এডি ভাই ডালা ডালাই ফালাই হাইরা পরে আমি রুমের হিসাব দিতে আপনারা এই পর্যন্ত সবাই।
আচ্ছা আচ্ছা, এটাও মনে রুম থাকবে, এটাও মনে রান্নাঘর, ওটাও মনে রুম, এটা মনে ড্রয়িং রুম, এটা মনে ডাইনিং রুম।
এনো রুম রুম আছে।
যাই হোক, এই যে গ্রামের মধ্যে আপনি উঠছেন এত উপরে, মানে এই যে একতলা তুলছেন, মনে হইতেছে যে দুইতলা তুইটে গেছি।
হুম ভাই একটা ভিডিও বানাইছিলাম না, আমি কইলাম না যে এই ক্ষেত আমার, এই ক্ষেত আমার, এই ক্ষেত আমার, এটা তো ভিডিওতে বানাইছি, কিন্তু আসলেও আমি এই ক্ষেতে এই যে এই যে দেখতেছেন এই ক্ষেত, সেই ক্ষেত, সেই ক্ষেত, এই যে ক্ষেত দেখতেছেন ব্যাগটা আমি কিনে আনছি, কিন্তু এটা কিন্তু ভিডিও টিহা
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলা ভিডিওর মাধ্যমে এই ক্ষেতগুলা কি নাও, এই ক্ষেতগুলা কি নাও, দেখা গেছে আলহামদুলিল্লাহ একটা বিল্ডিংও করতে পারতেছি।
মানুষ মজা দিছি। হ্যাঁ হ্যাঁ, সবই হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা, মানুষের ভালোবাসা। আমি চাই মানুষের লগে সবসময় থাকার জন্য, যদি মানুষের সাপোর্ট করে। আমি আগের মতো, আগে যে অভিনয় করতাম, ভিডিওর থিম দিতাম, মানুষের যেরকম হাসতে, আমি রমজান মাস তো ভাই ইসলামিক ভিডিও সারি, তবে ফানি ভিডিও খুবই কম বানাইতেছি রমজান মাসের পরে।
না না ভাই, আগে তো মানুষ আপনার অভিনয়ের মধ্যে একটা ন্যাচারাল জিনিস খুঁজে পাইতো, এখন আপনি প্যান্ট শার্ট ছাড়া অভিনয় করেন না, শুদ্ধ ভাষা অনেক সময় কয়ে ফেলেন।
না না শুদ্ধ কই না তো ভাই, সব বাংলা।
তারপরেও আগের চেয়ে অনেক পরিবর্তন এসে গেছে, আগের মতো মানুষ চাচ্ছে যে আগের মতো হয়ে যান।
অবশ্যই যে শৈলমূল সব কমায় যদি অন্য অন্য হয়ে গেছি, আগের মতনই ভিডিও পাইবেন আপনারা। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের কমেন্ট করে জানাবেন।
আচ্ছা ভাই, আরেকটা বিশেষ কথা, আর মাত্র সতেরো হাজার ফলোয়ার্স হইলে আপনার এই ইটা পেজটা এক মিলিয়নের মাইল ফলক অর্জন করবে, আর মাত্র সতেরো হাজার।
হুম
তাহলে সতেরো হাজার মানুষের কি বলে দিবেন যে ভাই সতেরো হাজার মানুষ আমার ফলো দেন?
আচ্ছা যাই হোক প্রিয় দেশবাসী, আপনারা সতেরো হাজার মানুষ কই পাইয়াম আমি?
না, আপনার ভিডিও ধরেন এটাই তো দেখবো এক মিলিয়ন মানুষ।
তে আমার যত ভক্তবৃন্দ আছে আমি তার কই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করিয়া একটু ছড়াইয়া দিবান, মানুষ
ফলো করেন, সরায় না, যারা দেখতেছে তারা একটু ফলো করে দিলেই হবে।
হ্যাঁ একটু ফলো করিয়া ছড়াইয়া দিবান যাতে আমার।
ফলো করে সরায় না, খালি পেজটা একটু ফলো দিয়ে দিলেই হবে,
আচ্ছা ঠিক আছে ভাই, একটু ফলো দিয়ে দিবান। সতেরো হাজার মানুষ হইলে আমার মনে হয় দশ লাখ ফলোয়ার হইব।
দশ দশ লাখ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিও আমরা এই জায়গায় শেষ করি। ওনারা কাজ করতেছে, কাজের ব্যাঘাত না ঘটে। আল্লাহ হাফেজ।